Hello my YouTube family, good morning. আমরা মাত্রই ঘুম থেকে উঠেছি, আর তোমাদেরকে যেরকম তোমরা দেখলে টাইটেলে যে বিপদ আমাদের উপরে আসে, সত্যিই তাই। মনটা একদমই ভালো নেই, বাড়ির কারোরই মন ভালো নেই। তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে মাথা যে মানে ছায়াটা দেয়, আচ্ছা অঙ্কিতার বাবা আমার মামা, আসলে শরীরটা ভালো নেই মামার। আমার শরীরটা ভালো নেই বলতে অনেকটাই ভালো নেই, কিন্তু সেই তুলনায় আমরা আসলে মামার ট্রিটমেন্টটা করাতে পারছি না। ট্রিটমেন্টটা করাতে পারছি না এই কারণে যে সে যে চাকরিটা করে সেখান থেকে ছুটিও পাচ্ছে না, ট্রিটমেন্টটাও করাতে পারছে না ঠিকঠাক মতো। তো
আর এই দিক থেকে তো পুরো ফুলে একদম।
ও ব্যাখ্যাটা করছে কি হয়েছে মূলত মামার, কি হয়েছে রে বলতো?
বাবার বা ডক্টরে বলছে তো টিবি হয়েছে, কিন্তু টিবি হলে তো এরকম গ্ল্যান্ড, ফার্স্টে বাবার এই গ্ল্যান্ড এখানে ফুলে গেছিলো, ফুলে যাওয়ার পর ডাক্তার তখন অত গুরুত্বও দেয়নি, ডাক্তারও দেখায়নি, ঠান্ডা লাগা থেকে ফুলেছিল। দিয়ে 15 দিন 20 দিন বাদ একদম এরকম উঁচু হয়ে ফুলে যাচ্ছে আস্তে আস্তে। এবার তখন যন্ত্রণা করছে, বেশি বেশি ব্যথা করছে, আর ভয়ও পাচ্ছে বাবা। দিয়ে তারপরে ডাক্তার দেখালো, ডাক্তারটা দেখানোর পরে ডাক্তার নানা রকম টেস্ট দিল, চিকিৎসা করাতে দিল, তারপরে এখান থেকে কি নিল, মাংস নিল, এ কত কি নিল, মানে নানা রকম টেস্ট হলো, তো সব ধরা পড়লো যে টিবি হয়েছে, গ্ল্যান্ড টিবি। তো এখন ওই টিবিটা থেকে আবার টিবি নাকি মানে ওষুধ খাচ্ছে, ওষুধ খাওয়ার পর কি ওটা কমে যায়?
মানে ট্রিটমেন্ট চলছে, ট্রিটমেন্ট চলছে বলতে ডক্টর দেখানোর পর আবার ডক্টর যে দেখানোর সময়টা সেটা এখন আর বের করতে পারছে না,
তো একটু হলেও কমে। আবার ক্রস চেকও করানো হয়েছে, একটা থেকে দুটো ডক্টর দেখানো হয়েছে, তার ওই ডক্টর একই কথা বলেছে। কিন্তু এখন এমন হচ্ছে যে মেডিসিন খাওয়ার পরেও এটা কমছে না, মানে উঁচু হয়ে ফুলে আছে, আরও ফুলে যাচ্ছে, দিন দিন যত যাচ্ছে টিউমারের মতো এদিক থেকে কানের পাশ দিয়ে এভাবে বেরিয়ে আসছে।
মানে আরও ফুলছে। মানে
কিন্তু কারোর কি টিবি এভাবে বেরিয়ে আসে নাকি? মানে গ্ল্যান্ড টিবি কি এভাবে বেরিয়ে আসে? এইখানটা কেমন যেন ফুলে একদম এত বড় লাগছে, মানে দেখে সত্যি খুব কষ্ট হচ্ছে। আর বাবার এখানে টিস টিস করছে, পুরো পুঁজ জমে আছে, এমন অবস্থা।
আর মামার মানে কাজের কারণে আবার যে ডক্টরটা দেখাবে ডেট হয়েছে, মানে ডক্টর বলেছিল যে 20 দিন মেডিসিন খাওয়ার পর আবার মানে ডক্টরটা দেখাতে, তো সেটাও পারছে না।
সেটাও পারছে না,
আর মামাকে যদি বেশি কিছু বলতে যাচ্ছে যে ডক্টর দেখাও বা ট্রিটমেন্টটা করতে হবে, তো মা বলছে না আমি মরে যাবো এটা সেটা, মানে আসলে মানুষ।
মানসিক দিক থেকে ভেঙে পড়েছে অনেকটাই। আমরা এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমরা বাড়িতে হাসি আনন্দ করি, কারণ আপনারা তো আর দুঃখ জিনিসটা দেখবেন না কেউই, যে আমরা বাড়িতে দুঃখে আছি বা কি করছি না করছি, আপনারা কিন্তু কেউ সেটা পছন্দও করবেন না। কি আমরা সবসময় হাসি আনন্দটাই তো আপনাদেরকে দেখাই, কিন্তু আমাদের হাসি আনন্দের পেছনেও অনেক দুঃখ লুকিয়ে থাকে, অনেক কষ্ট লুকিয়ে থাকে, অনেক চিন্তা থাকে, সেটা তো আর বলা হয় না। তবে আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি এই বাবার মানে কাহিনীটাই আপনার সাথে সঙ্গে শেয়ার করছি। কিন্তু
মামা আসবে, আসলে পরে দেখাবো তোমাদেরকে যে তার অবস্থাটা কি এখন, এটা নিয়েই কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, কি করবে সবার তো আমার। কি মা রান্না,
হ্যাঁ, রান্না হচ্ছে।
মন খারাপ তোমার?
কি আনন্দ হবে?
বাবার শরীর খারাপ।
সবারই মন খারাপ। বাড়িতে যে মানুষটা সাপোর্ট দিত সে মানুষটা আজকে মানে অসুস্থ, তো এখন বাড়িতে রান্না বান্নাও সব কম হচ্ছে, এত বেশি রান্না বান্নাও হচ্ছে না এখন আর, মানে মন মেজাজ কারোরই ভালো নেই। মানে আপনাদেরকে তো আর সবসময় দুঃখটা দেখানো যায় না, হাসি আনন্দটাই দেখাই। আপনারা ভাবেন হয়তো, অনেকেই ভাবেন যে আমরা অনেক আনন্দে আছি, আমাদের লাইফে কোনো দুঃখই নেই, হাসি আনন্দটা ফুটিয়ে তুলি, কিন্তু হাসি আনন্দের পেছনে, আমাদের ফেক হাসিটার পেছনে যে কত দুঃখ লুকিয়ে সেটা আপনারা কেউ জানেন না। শেয়ারও করবো না, শেয়ার করলে এটা মানে মানুষ কষ্টটা কিন্তু বেশি দেখতে চায় না, কারণ সবার লাইফে কম বেশি কষ্ট থাকে, তাই না বলো মা?
সবারই লাইফে থাকে কষ্ট।
সবার লাইফেই কম বেশি কষ্ট থাকে, তাই সবাই কষ্টটা কিন্তু দেখে না। মন আনন্দ করার জন্য মানুষ ভিডিও দেখে, মন আনন্দ করার জন্য মানুষ ব্লগ দেখে, তো ওটাই করার চেষ্টা করি। কিন্তু আজকে সেটা আর পারছি না, কারণ আমার বাবার অবস্থাটা সত্যি অনেকটাই খারাপ। আমার দেখে মানে এত মায়া লাগছে, মানে প্রচণ্ড পরিমাণে মায়া লাগছে যে এইভাবে এরকম করে বেরিয়ে এসেছে না, মানে দেখে অবাক হয়ে যাওয়ার মতো একটা ভয়ঙ্কর একটা ব্যাপার, যে কি হবে না হবে কিছুই বুঝতে পারছি না। এই কি খাচ্ছিস তুই? কাঁঠাল বীজ নাকি?
হ্যাঁ
তোমরা কে কে এরকম করে আমাদের মতো, এই যে আমাদের মতো কাঁঠাল বীজ ভেজে খাও একটু জানিও তো। আমার মা আমি এরকম করে কাঁঠাল বীজগুলোকে তেল দিয়ে ভেজে কটকট কটকট করে খাই, খুব ভাল লাগে খেতে।
হ্যাঁ, দাঁতগুলোকে শেষ করে দেবে আর কি, মানে দাঁতগুলোকে ওরা ধ্বংস করে দেবে এরকম কাঁঠাল বীজ বেজেছে, এত শক্ত,
আমার খুব ভাল লাগে খেতে, খুব মিষ্টি মিষ্টি বেশ কাঁঠাল বীজগুলো কটকট করছে, বেশ ভালো লাগছে।
প্রচন্ড শক্ত গায়ে, আমার দাঁতের জন্যে
তো দাঁতের জন্যেই, দাঁতের জন্য। হ্যাঁ না তো কি,
লোহা চিবিয়ে খেয়ে নেই।
বাবা লোহা চিবিয়ে খেয়ে নেয়, কিন্তু হেভি খেতে এটা। এই যে এইগুলো কি করতে সব কি করছো? ছাড়াই দিচ্ছে না।
কি করবে?
কাছে দিয়ে
ঠাকুমা ফোন নিয়ে কি করছে রে?
আমার ফোন কাজ করছে না,
ঠাকুমার ফোন কাজ করছে না? ঠাকুমার ফোনে ঠাকুমার নাকি ফোন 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 করলেই সব ভিডিও দিয়ে দেয়,
ওয়াইফাই অফ ছিল ঠাকুমার এখানে।
ওই জন্যই কাজ করছে না। ওয়াইফাই অফ করে রাখা ছিল, ওই জন্য ফোনে কাজ করছে না। মানে
কি দেখবে, কি দেখবে?
ইয়ে দে, এই সত্যবান সাবিত্রী, সত্যবান সাবিত্রী,
কি? সত্যবান সাবিত্রী,
সাবিত্রী, সাবিত্রী বিদেদি
সত্যবান সাবিত্রী।
দারুণ।
ঠাকুমার ফোন, বাবা ঠাকুমা আজকাল ফোন ঘাটে। ঠাকুমার আগের দিন
কি করে বুঝি নে।
সত্যবান সাবিত্রী, মহাসতী সাবিত্রী এসছে।
একটা যাই হোক দিয়ে দে না, ঠাকুমা ঠিক ওগুলো দেখে বসে বসে। কি রে, কি করছিস তুই দাদার সাথে?
জমিদার দেখ,
জমিদারনি, জমিদারনি একদম।
আমার জন্য চকলেট এনেছো?
আমার জন্য চকলেট এনেছিস? কারোর জন্য চকলেট আনে না।
আজকে তো বাড়িতে কেক খেয়েছিলাম, আজকে ভুলে গেছিলাম।
তা আমাকে একটু কেক নিয়ে আসতে পারলি না? আমাকে একটু দিতে হয় না কেক?
হ্যাপি বার্থডে না, ছোট কেক।
তাহলে তো হ্যাপি বার্থডে না হলে বা ছোটো কেকই আমার জন্য একটু নিয়ে আসতো, তো আমিও খেতাম।
প্রত্যেক দিন ও বাড়িতে কিছু না কিছু খেয়েই আসে, আসার সময় আমরা একটু বলি মুছে দাও, এটা মুছে দাও, নয়তো কিন্তু এই যে চকলেট আনতে পাঠাবো তোমাকে।
আরে এখানে নিয়ে আসে না, এখানে নিয়ে আসে না, কারণ আমি আছি বলে।
এটা মুছে দাও।
সিনিকা, সিনিকা, তো তোর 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 গার্লফ্রেন্ডকে ফোন করেছিলি?
এগেলে এখানে এখানে এখানে
না।
ওর গার্লফ্রেন্ডকে ফোন করে জানিস?
গার্লফ্রেন্ড কি?
গার্লফ্রেন্ড ওর, ও হ্যাঁ, ওর গার্লফ্রেন্ড, ওর গাফেট, গার্লফ্রেন্ড নয় গাফেট।
ওর গার্লফ্রেন্ড? এসব কোথায় দেখিস? সব মোবাইলে দেখিস না?
হ্যালো গাফেট, জামাই ষষ্ঠীতে আসবি কিন্তু, আসতেই হবে। বলছে হ্যালো গাফেট, জামাই ষষ্ঠী আসতেই হবে।
আর
তারপর এরকম করছে হ্যালো হ্যালো, হ্যাঁ আমার এই চিরুনি নিয়েছে, এইখানে চিরুনি কানে নিয়ে এবং কর দেখি, করে দেখা দেখি কেমন করে করেছিলি।
মুখটা সারাই করে দিই।
গাফেটকে ফোন করেছিলি কিভাবে?
হ্যালো হ্যালো,
ভিডিও কল করছে
হ্যাঁ,
গাফেট, ফোন করছে।
পাকা বুড়ি, একটা পাকা বুড়ি।
এটা তুমি, তোমাকে ভিডিও কল করেছি।
আমাকে? হ্যাঁ, ও আচ্ছা, আমাকে ভিডিও কল করেছে।
হ্যালো করো।
হ্যালো, কি করছিস তুই?
হ্যাঁ দাদা, আমি ম্যামের কাছে বসে আছি ছিলাম।
কেন ম্যামের কাছে কি আবার পড়তে এসছিস?
হ্যাঁ,
ও আচ্ছা,
ও এটা ফোন নাকি? এদিকে দাদা কথা বলছে, এদিকে বোন কথা বলছে।
হুম, পড়তে বসো, পড়ো পড়ো।
হতে পারে।
চলো পড়তে বসো, অনেক হয়েছে।
হ্যাঁ,
চল, তুই কোথায় বেরোবি তো নাকি?
হ্যাঁ, বাইরে যাচ্ছে।
কিছু খাওয়া দাওয়া করবি না?
কিছু দে তাহলে খাই।
কিছু খাওয়া দাওয়া করে তারপরে বেরো। ভীষণ ধর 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 ধর, এদিকে আয়।
কে দেখো তো কে?
কে কে? ওই যে মা এসেছে, চল।
দাঁড়া, এটা না,
নাও, নে নে নে।
সবটাকে দাঁড়িয়ে দিচ্ছ তো?
না না রে বাবা, সাপটা ঘরে ঢুকে গেছে।
না না, ঘরে ঢুকে গেছে, বিছানা থেকে নামবি না চো।
চল ধরো, ও মাকে দিতে হবে। আমরা খেলা করছিলাম।
কখন থেকে বলছে মাকে দিয়ে আসবে, চলো আমাকে, আমি বাড়ি যাবো, আমার ঘুম পেয়েছে, আমাকে ঘুম পাড়িয়ে দাও।
আরে বলো না, বাইরেটাতে ছিল, বাইরেটায় সাপটা বাইরেটাতেই ছিল।
কি সাপ?
আরে কি সাপ আমি তো জানি না।
ঢোড়া ঢোড়া।
হ্যাঁ, বাইরেটাতেই ছিল, চার্জারের ওখানে
যা ধরবে এবারে, যা।
দিয়ে।
তো গাইস, তোমাদেরকে যে বলেছিলাম যে মামার যে সমস্যাটা হয়েছে, যেটার জন্য আমাদের সবারই একটা টেনশন কাজ করছে, ট্রিটমেন্ট করার পরেও কমছে না, মেডিসিন খাচ্ছে তবু কমছে না। তো মামা বাথরুমে গেছে, বাথরুম থেকে বেরোনোর পর তোমাদেরকে দেখাবো কি হয়েছে তার। তোমাদের যদি কারোর জানা থাকে এই সমস্যাটা কী বা কোন ডক্টর দেখালে ভালো হতে পারে, কি মেডিসিন থাকতে পারে, সেগুলো তোমাদের সাজেস্ট থাকলে সেগুলো করতেই পারো আমাদেরকে কমেন্টে। এই
কি যে তোমাদেরকে বলেছিলাম যে এই বাবার এখানটা যে ইয়ে হয়েছে, টিবি বলছে ডাক্তার এটাকে, কিন্তু টিবি হলে কি আর এইখান থেকে শুরু করে এই যে এইখান থেকে শুরু করে দিয়ে এতটা একদম এরকম করে একটু এরকম এইদিকে ওইদিক করো, এই যে পাশ থেকে দেখো, এই যে একদম পুরো ফোলা, এই যে এতটা জায়গা চাপিনি।
অনেকটা ফুলে গেছে, চাপিস না।
আর এই জায়গাটা সুরসুর করছে না, এই জায়গাটা সুরসুর করছে একদম।
প্রায় অনেক দিন ধরে মেডিসিন খাচ্ছে, তাই না?
হ্যাঁ, অনেকদিন ধরে মেডিসিন খাচ্ছে কিন্তু কমছেই না, আরো আরো ফুলে গেছে, আরো সুরসুর করছে, টিস টিস করছে, এসব হচ্ছে, ব্যথা যন্ত্রণা করছে।
দু ডক্টর দেখিয়ে নেওয়া হয়েছে, ডক্টর চেঞ্জ করা হয়েছে, তবু কমছে না।
এই কমবে দাঁড়া, কোর্সটা খেতে হবে তো।
আর মামা এমন এক পার্সন, মানে তার এগুলো নিয়ে কোনো চিন্তাই নেই। আমরা যদি বলি কমছে না, ডক্টর আরো চেঞ্জ করে দেখাও, যে না না কমে যাবে।
হ্যাঁ, কিচ্ছু করতে হবে না, ঠিক নেই।
নিজেও কিন্তু টেনশনে থাকে, কিন্তু আমাদেরকে বলছে কমে যাবে।
আমাদের কোনো টেনশনই নেই, কোনো টেনশন নেই আমার।
হ্যাঁ
এই জিনিসটা নিয়ে সত্যি সবাই চাপে আছে, কারণ কমছে না মেডিসিন খাওয়ার পরও, গলার ব্যাপার বুঝতেই পারছো।
সেটাই তো। তোমরা একটু জানিও যদি কোনো ভালো কিছু তোমাদের মনে যদি মনে হয় যে কমেন্টে, তোমাদের যদি মনে হয় যে ভালো কোনো ডক্টর আছে বা এটা কি করলে কমবে, তাহলে আমাদের কমেন্টে জানাবে কিন্তু। আমি এখন স্নান করে বেরোলাম, আর মা দেখছি বিপত্তারিণীর ব্রত করছে, ব্রত করেছে, আর তার জন্য 13টা লুচি খেতে হয়, আরও কী কী করতে হয় নিয়ম, তো ওই জন্য লুচি বানাচ্ছে। তো এই দেখো, এই যে 13খানা লুচি খাবে মা। খেতে পারবে তো মা? না সাইড রোলে আমরা থাকবো?
আচ্ছা, আমি স্নান পুজো করতে যাচ্ছি, আমি পুজোটা দিয়ে আসি মন্দিরে, জামা কাপড় সাথে মিলতে হবে, এখন অনেক কাজ আছে আমার। তো আমার দাদু ভাই মারা গেছিলো, তোমাদেরকে জানিয়েছিলাম যে মায়ের বাবা দাদু ভাই আমার মারা গেছে, তাই মা ব্রতটা মন্দিরে গিয়ে পুজো দিতে পারেনি, মানে মন্দিরে আরও কি কি থাকে না, ধাগা বাঁধতে হয়, এগুলো মা করতে পারেনি। কিন্তু বাড়িতেই মা উপোস থেকে, গায়ের উপোস থেকে, কারণ বিপত্তারিণী ধরলে নাকি ছাড়তে নেই বলে, তো বাড়িতেই উপোস থেকে, মানে গায়ে উপোস থেকে এই নিয়মকানুনগুলো করে নেবে। আর আমি এবার যাচ্ছি একটু মায়ের হয়ে কামনা করতে, যে মা বিপত্তারিণীকে, মানে মা দুর্গাই তো এক, ওই একটাই তো রূপ, মা দুর্গারই রূপ। তো দুর্গা মন্দিরে এখন আমি যাচ্ছি, একটুখানি ধূপ দেখাবো যেরকম যাই, তো তোমাদেরকেও নিয়ে যাবো, চলো। আর মা তুমি তাহলে বানাও, আমি তাহলে আসছি, দেখো দেখে বানাও, ছ্যাঁকা লেগে যাবে, দেখে বানাও। আমি পুজোটা দিয়ে আসি মন্দির থেকে, তোমার হয়েও ঠাকুরের কাছে আমি কামনা করে নেবো, ঠিক আছে? ঠিক আছে, আমি যাই। কি রোদ বাবারে, একদিন রোদ উঠছে তো একদিন। আমি আমার গাছের, এগুলো আমাদের গাছের এই ফুলগুলো তুলে নিয়ে যাই। এই যে একটা ফুল, এটা কি লিলি ফুল না কি ফুল, খুব সুন্দর দেখতে। গাছটাতে অনেক ফুল ফুটেছে কিন্তু উঁচুতে। আর কত পেয়ারা এখানে, পেয়ারা পেকে পড়ে, বর্ষাকালের পেয়ারা কেউ খেতেও চায় না। আর এই যে পেয়ারা গাছ, কেউ খেতে চায় না। ভাই বাইকটাকে এখানে স্ট্যান্ড করে দিয়েছে। কয়েকটা এখান থেকেও ফুল নিই। পুরো বন জঙ্গল হয়ে গেছে আশপাশগুলো বর্ষাকালের এত বেশি ইয়েতে। মা আশীর্বাদ করো সবাইকে, ভালো রেখো, সুস্থ রেখো, সবারই মনস্কামনা পূর্ণ করো, শান্তিতে রেখো। আমি পুজো দিতে দিতে তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর তোমরা যারা যারা দেখেছো ভিডিওটা, তো তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার সব করে দিও। চলো টাটা।